Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে একটা ডিমান্ডিং ভিডিও, ঠিক আছে? মানে একজন ভাই বলেছিল যে আসন্ন পরীক্ষার প্রস্তুতির কথা জানিয়ে বন্ধুর কাছে পত্র, এই একটা চিঠিটা লিখিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? তো ওইখানে ছিল কি পিতার কাছে, সে চেয়েছিল যে বন্ধুর কাছে, তাই আজকের ভিডিওটা আমি এখানে তুলে ধরলাম। তো প্রথমে কী লিখবে? প্রিয়। প্রিয় লেখার পর এখানে তোমাদের নিজের বন্ধু বান্ধবীর নাম লিখবে, এখানে তোমার অ্যাড্রেস লিখবে, ঠিক আছে? এখানে তোমার অ্যাড্রেস লিখবে আর তুমি কবে লিখছো ওই তারিখটা এখানে লিখবে, ওকে? লেখার পর প্রথমে লিখবে, আশা করি ভালো আছো, আমি এইমাত্র তোমার চিঠি পেলাম। কি লিখলাম? আশা করি ভালো আছো, আমি এইমাত্র তোমার চিঠি পেলাম। তুমি আমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতির কথা জানতে চেয়ে এই চিঠি লিখলে। মানে এখানে বলা হয়েছে কি যে তুমি আমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতির কথা জানিয়ে বা জানতে চেয়ে এই চিঠি লিখলে। তুমি জানলে খুশি হবে যে আমার সিলেবাস প্রায় শেষের পথে। এখন তুমি লিখলে কি যে তুমি জানলে খুশি হবে যে আমার সিলেবাস প্রায় শেষের পথে। তুমি অবশ্যই জানো যে আমি অঙ্কে এবং ইংরেজিতে, এখানে ত আকার আছে, ঠিক আছে, ইংরেজিতে একটু দুর্বল আছি। কি আছে এখানে লেখা? তুমি অবশ্যই জানো যে আমি অঙ্কে ও ইংরেজিতে একটু দুর্বল আছি। আর সেই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন ভোরবেলায় 4 AM বা, ঠিক আছে, বা লিখতে পারো 4টায় উঠি এবং পড়তে বসি, ঠিক আছে? তো এই AM না লেখে তুমি যদি টি লেখো তাও হবে, মানে টি বা টাই, ঠিক আছে, টাই। চারটি বা চারটি লেখে সুন্দর হবে না, 4টায় লেখো, 4টায় উঠি। তো এখানে কি লিখলে যে আর সেই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন ভোরবেলায় 4টায় উঠি এবং পড়তে বসি। আর বাকি বিষয়গুলি নিয়ম করে প্রতিদিন পড়ি, ঠিক আছে? তাছাড়া পড়তে পড়তে কোনো সমস্যা হলে কি, তাছাড়া পড়তে পড়তে কোনো সমস্যা হলে সুমন স্যারকে গিয়ে বলি, উনি আমাকে সমাধান দিয়ে দেন। কি? তাছাড়া পড়তে পড়তে কোনো সমস্যা হলে সুমন স্যারকে গিয়ে বলি, উনি আমাকে সমাধান দিয়ে দেন। ওকে? তারপর বন্ধু, আজ আর কিছু লিখছি না, তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে আমাকে জানাবে, ঠিক আছে? বন্ধু, আজ আর কিছু লিখছি না, তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে আমাকে জানাবে। আর মাসি মেসোকে আমার প্রণাম দেবে। আমি তোমার উত্তরের আশায় রইলাম, ঠিক আছে? তারপর লিখবে ইতি তোমার বন্ধু, মানে ইতি তোমার বন্ধু, তোমার নাম লিখলে এখানে, ঠিক আছে? তারপর এখানে বন্ধুর নাম লিখবে, বন্ধুর অ্যাড্রেস লিখবে, বন্ধুর পিন নাম্বার লিখবে, আর এখানে মোবাইল নাম্বার লিখবে, ঠিক আছে? এখানে টিকিটটা লিখবে, ওকে? তো আজকের এই চিঠিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই এটাকে শেয়ার করবে, আর কীরকম হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।